Hey hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছেন। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। অনেক দিন পর আমি আবার এসেছি ব্লগ বানাতে। মাঝে মধ্যে কিছু কারণের জন্য আমি নিজের কাছেই হেরে যাই, মানে হারিয়ে যাই আমি কোথাও একটা। ধরো বাড়িতে কোনো একটা সমস্যা চলছে, কারো শরীর খারাপ, সেই জিনিসগুলো আমার মধ্যে অনেক এফেক্ট ফেলে। তারপর আমি একটা কোথাও একটা হারিয়ে যাই, তারপর আমি ভুলেই যাই যে আমি একসময় ভিডিও বানাতাম, নিজের ভয়েসে আমি ভিডিওগুলো আপলোড করতাম। যাই হোক, বাড়িতে একটু সমস্যার কারণে আমি দিন দীর্ঘদিন হলো ভিডিও টিডিও দিতে পারিনি। এখন আপাতত সব কিছু ওকে আছে। রিসেন্ট যখন আমার ফিয়ন্সে বাড়িতে ছিল, তো সেই মুহূর্তে আমার মানে দিদুনের খুব শরীর খারাপ হয়ে যায়, মানে খুব একটা সিরিয়াস কন্ডিশন। তো তারপর নিজেকে রিকভার করতে আমার কিছুদিন সময় লাগে। এখন আমার দিদুন একদম ফাইন আছে। তো এখন আমি ভাবলাম না, আমার আবার ডেলি লাইফে ফিরে আসি। অ্যাকচুয়ালি আমি বড় ক্রিয়েটার নয়, বাট আমি চেষ্টা করি যে আমি ভিডিও ক্রিয়েটার একজন হব। তো সেই কারণেই আজকের ভিডিওগুলো শেয়ার করলাম, যেহেতু আমি এগুলো করে আসছি। তো হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে টোটালি আমার ফিয়ন্সের শপিং দেখাবো। আমার শপিং তো তোমরা অনেক দেখেছো, আজকে ওর শপিং দেখাবো। আর আমরা ওই মুসুরিতে ঘুরতে যাওয়ার সময় দেরাদুনে নেমে তো তারপর কিছু শপিং করি, কারণ ওর জন্য কিছুই কেনা হয়নি। আমার তো শপিং আমি মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই করে নিয়ে আসি, কিন্তু ও বেচারা ডিউটির কারণে টাইমই পায়নি যে একটু ছুটি করে একদিন গিয়ে শপিং করবে। আর ও বেসিক্যালি আমার পছন্দের জিনিস কিনবে বলে ও কিছু কেনেনি। ওর শুধু ভয় থাকে যে কিছু একটা কিনবো, তারপর আমি বলে বসবো এটা ভাল লাগছে না তোকে। তো ও রিস্ক নিতেই চায়নি। ও বলেছে তুই আসবি, তোকে নিয়ে শপিং করবো, তোর যেটা পছন্দ হয় সেটাই আমি কিনবো। তো সেটাই আমাদের আজকে শপিং আমাদের ডান হয়ে গেছে। তোমাদের কি দেখাবো আমি কি কি, মানে ও ওর জন্য কি কি কেনা হয়েছে। তারপর আমরা চলে এসেছিলাম পিৎজা হাটে। খুব খিদে পেয়েছিল, সারাদিন ঘুরছি ফিরছি, মানে যেহেতু আমাদের নতুন একটা জায়গা না দেরাদুনে, তো কিছুই চিনি না, হেঁটে হেঁটে দেখছি কোথায় মল আছে, কোথায় শপিং করা যায়। শপিং টপিং করে তারপর একটা কিছু খেতে হবে, কারণ সারাদিন আজকে কিছুই খাইনি। তো আমরা এখানে একটা কম্বো অর্ডার করেছিলাম পিৎজার। তাড়াতাড়ি এটাকে পাঁচ মিনিটের মধ্যে দুজন ফিনিশ করি, মানে এত খিদে পেয়েছিল দুজনের, জাস্ট আমরা চেটে পুটে খেয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখন আমার ফিয়ন্সে তোমাদেরকে দেখাবে ও নিজের জন্য কি কি শপিং করলো, ঠিক আছে। আর যেহেতু পুরো শপিংই ওর, তো আমি বলেছি আজকে তুই আমাকে ভিডিও করে দে। আর ওই দেখাচ্ছে কি কি কেনা হয়েছে। তো ফার্স্টে এই জ্যাকেটটা নেওয়া হয়েছে, এটা টেন্স থেকে নেওয়া হয়েছে। আমার তো খুব পছন্দ, কারণ আমি পছন্দ করে দিয়েছি। তো এটা ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে, কিন্তু ট্রেন্ডসে আমরা গেছিলাম সেটা তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি, ভিমার্টটা দেখাতে পেরেছি। কারণ এক একটা মল এতটা ডিস্টেন্স রেখে না, নতুন জায়গা না, আমাদের বলে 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 যেতে হয়েছে। আর হাতে সময়ও ছিল না, কারণ আজকে সন্ধ্যার মধ্যে আমাদের আবার মুসুরি পৌঁছাতে হবে। এখন ওই দুপুর তিনটের মতো বাজে, আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এই ব্যাগটাও আমাকে কিনে দিয়েছে, যেটা কিনা ওর অনেক ইচ্ছা ছিল এরকম একটা ব্যাগ নিয়ে আমি বাচ্চাদের মতো পাহাড়ে ঘুরবো। তো এটা ট্রেন্ডস থেকেও আমাকে কিনে দিয়েছে। আর হ্যাঁ, এরপরে আরও দুটো টি শার্ট আছে যেগুলো আমি পছন্দ করে কিনে দিয়েছি, মানে কিনে দিয়েছি মানে আমি পছন্দই করে দিয়েছি, বিলটা কিন্তু ওই দিয়েছে। চলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা এই অবধি আমি রাখছি। যদি আমার ভিডিওর কিছু ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে কিন্তু আমাকে টুম করে ফলো করে দিও। Stay happy, stay place, stay pretty. ভালো লাগলে do like, comment, subscribe করতে কিন্তু একদম ভুলো না। হ্যাঁ, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে ভালো থেকো, বাই।
শপিংই শেষ হচ্ছে না ভাই, আমি তো ভিডিওই শেষ করে দিচ্ছিলাম।